নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমরা সকাল সকাল চলে আসছি একটু বাগিচায়। তার কারণ হলো বাগিচায় কাজু ফল অনেক পেকেছে এবং পেকে পেকে সব নিচে পড়ে যাচ্ছে। আর আমার মেয়েটাকে যদি বলি বাগিচায় আসছি কাজু ফল নিতে, ও সবার আগে দৌড়ে চলে আসে। কেননা কাজু ফল যেগুলো নিচে পড়ে থাকে ও সেগুলো টোকাতে ভীষণ ভালোবাসে। আর আমরা সঙ্গে একটু লবণ নিয়ে এসেছি, ভেবেছি বাড়ি থেকে ভেবেই আসছি যে বাগিচায় বসে কলা পাতা ছিঁড়ে আমরা একটু কাজু মাখা করব। আর তারই সঙ্গে আজকে দুপুরবেলায় শীতলা মায়ের পুজো আছে, তো সেখানেও যাব। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর এই দেখো বন্ধুরা, কত কাজু ফল পড়ে পড়ে সব নষ্ট হয়ে যাচ্ছে। আমরা আর গাছ থেকে পারলাম না, যেগুলো নিচেই ছিল ভালো ভালো দেখে সেগুলো নিয়েই আমরা মাখা করছিলাম। আর গাছতলা বাগিচায় বসে মাখা খেতে খুবই আনন্দ লাগে। বাগিচায় বসে তো মাখা খাচ্ছি, আর মনের মধ্যে একটু একটু ভয় ভয় রয়েছে, কেননা ভীষণ রোদ, রোদের সময় তো সাপ বেরোনোর ভয় থাকে, তার জন্য একটু একটু ভয় ভয়ও লাগছে। কিন্তু আবার মনের মধ্যে একটু একটু সাহসও লাগছে, কেননা সঙ্গে অনেক মানুষ আছে, তার জন্য একটু ভয়টা কম লাগছিল। মাখা খেতে খেতেই নজর পড়লো একটা কলা গাছের দিকে। দেখি কলা গাছে কলা পেকে পাখিতে সব খেয়ে যাচ্ছে। তাই ভাবলাম যখন বাগিচায় আসছি তখন কলাগুলো নিয়েই যাই। আর মিম্মি দাদা ভাই ওরা সব বাড়ি চলে গেছে ওদের নিয়ে, আর আমরা তিনজন আছি সঙ্গে।
আমাদের বাড়ির সামনেই শীতলা মায়ের পুজো। আর এই দেখো ঠাকুর, দেখো মাথায় করে নিয়ে আসছে কত দূর থেকে।
হয়ে গেছে, হয়ে গেছে। কাটিয়ে দেবো কিন্তু।
ভবানী এসে তো মুখ খুলবে না।
হুম।
আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ওদিকে যায় না, ওদিকে যায় না, ওদিকে যায় না,
হ্যাঁ।
হ্যাঁ, ওটা কিছু করে বিলকুল।
দি এই এই জায়গা গাছ পাইয়ে ওই পুজো দিতে দিতে তারপর দেয় মা দেয় বড় আস্তে আস্তে বড় পুজো হয়ে গেছে, তারপর মা পুজো দেওয়া শুরু করেছে।
হ্যাঁ, আচ্ছা,
আগে ওরা খেলারা পুজো দিত, দেওয়ার পরে তারা
খেলা করে না, ও স্বপ্ন দেখতো
মানে
সামনে থাকতো।
স্বপ্নে দেখতো ওই সে পুজো দিত আমার দিদি।
মানে স্বপ্ন দেখায় দেখার পর দিয়েই।
হুম,
তারপর আমার ননদ পুজো দেওয়া দরকার।
আচ্ছা আচ্ছা,
মানে আমার দিদি আগে ওরকম খেলতে খেলতে স্বপ্ন দেখতে পেরে পুজো দিয়েছে, তাতে আস্তে আস্তে লাস্টে বড় হয়ে পুজো বড় হয়ে গেছে।
এই গামছা
হ্যাঁ। কত বছর থেকে এই পুজোটা?
পঞ্চাশ বছর
কত বছর মানে ওরা ছিল এতটুকু
পঞ্চাশ বছর হয়ে গেছে।
ছোট ছোট
সেই সময়,
পঞ্চাশ পঞ্চাশ তো হয়েছে।
পঞ্চাশ।
এখন তারা তো বুড়ি হয়ে গেছে।
হুম
লোকজন আসে, আনন্দ ফুর্তি করে।
গ্রামের সব মহিলা মণ্ডল সব আসে।
হুম হুম। আর এই পুজোটা কোন মাসে হয়?
বৈশাখ মাসে, বৈশাখ মাসের প্রথম দিকে।
বৈশাখ মাসে। বৈশাখ মাসে প্রথম দিন।
মার মুখ খুললে দেখে নে, উঠাই এনে
পুজো কয়টা দিয়ে শুরু হবে? কটা দিয়ে?
এই পুজো ব্রাহ্মণ আসলে শুরু হবে, আয়োজন শুরু হয়েছে,
কয়টা দিয়ে বাউন না আসলে কয়া যাবে না।
হুম হুম।
এইমাত্র ঠাকুর আনা হয়েছে, ব্রাহ্মণ আসলে পুজোর আরম্ভ হবে।
আচ্ছা, এই দিদা কত বছর থেকে এইখানে আছো?
আমি
হ্যাঁ, ছোটবেলা থেকে দেখো।
ছোটবেলা থেকে
এতটুকু থাকতি, আমার দাদা কোলে করে নিয়ে আইছে আইসি।
হ্যাঁ
আমার বিয়ে হয়েছে এতটুকু থাকতি,
হ্যাঁ হ্যাঁ।
মুম্বাই জামাই গিয়ে কোলে উঠে বেড়াইছি।
রাত আড়াইটার সময় থেকে রান্না শুরু হয়েছে, এই ভোর পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ রান্না হয়েছে
হুম। এদিকে
ওই যে একজন জল
কমপ্লিট।
কত লোকজন হয়?
কাটতে আসতেছে।
অনেক লোকজন হয়,
ওই এক দেড়শো লোক হয়।
বলছি তোমার ঘরে গ্লাসের প্যাকেট আছে?
এক দেড়শো লোক হবে।
গ্লাসের প্যাকেট পাইছি মনে হয়, আছে।
হুম, কোনো সময় দেড়শো দুশোই হয়।
এবার বলো কি কি রান্না বান্না হয়েছে?
এই শীতলা মায়ের পুজোর জন্য খিচুড়ি রান্না হয়েছে, আর এদিকে একটা নিরামিষ সবজি হয়েছে,
হ্যাঁ, আচ্ছা,
আর আমের চাটনি।
কটা থেকে রান্না বান্না শুরু করেছো?
রাত তিনটে থেকে।
আর এদিক দেখো বন্ধুরা, এদিকে পুজো শুরু হয়ে গেছে।
করলি তোমার কিছু উপায় নাই, রক্ত পড়ছে, মাথায় রাখলে কাজ হবে না।
না।
যাবে আমি একটু খাই।
এটাও আছে কাকিমা, এটা
তো বন্ধুরা, কালকে আর ব্লগটা কন্টিনিউ করিনি, তাই আজকে করছি। আজকে হচ্ছে মায়ের বিসর্জন দেবে, কালকে পুজো হয়ে গেছে আর আজকে বিসর্জন দেবে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমরা কোথায় নিয়ে যাই বিসর্জন দিতে, সঙ্গে থাকো।
এই যেরকম দূর এর জেটির পরে ছাড়বা না। আমি কি কইছি?
বাবাই অটো আছে।
মাঝখানে লাঠিটা দিয়েছে।
বাবা চলো
আচ্ছা আচ্ছা বাবা
দেখি হ্যান্ড দাও।
এদিক দিয়ে বস্তা।
কুটোকালি লাগবে না নি?
আরে দাঁড়াও।
তো বন্ধুরা, মায়ের বিসর্জন দিতে আমরা আসছি এই যে উত্তরা জেটিতে। এখান থেকেই বেশিরভাগ যদি যেখানে পুজো টুজো হয় এখান থেকেই বেশিরভাগ সবাই বিসর্জন এখানটাই দেয়।
আগে মোম ধরাও।
মোম ধরো।
তোমার হাতে লাগবে, হাতে লাগবে একদম।
তুমি নতুন দানা তোলো, কার্টুন করে দাও। এ এটা কি রাখছে কিরা? এটা জলে দিলে কি
ওই যে মামা হয় মার দেয় না।
ওদিকে তাকাবা না।
তো বন্ধুরা, আমাদের গঙ্গা পুজো হয়ে গেছে, মায়ের বিসর্জন দেওয়াও হয়ে গেছে, আর এখন আমরা অটোতে করে বাড়ি চলে যাচ্ছি। আর এখন সকাল সময় হচ্ছে সাড়ে সাতটা পৌনে আটটা এরকম সময় হয়েছে। আমরা এখন যাচ্ছি বাড়ি। আর এখান থেকে বাড়ি প্রায় যেতে পাঁচ থেকে দশ মিনিট এরকম লেগে যায়। রাস্তা যদি ভালো থাকতো আর একটু তাড়াতাড়ি হতো, রাস্তা খারাপ করে একটু দেরি হয়। আর দেখো কেমন ধুলো, যদি একটা সামনে থেকে বাস গাড়ি যায় ভীষণ ধুলো হয়ে যায়, ভীষণ ধুলো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।